আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একদম নতুন তিনটে XML config file, যেগুলো দিয়ে আপনার LMC camera একেবারে আলাদা লেভেলের হয়ে যাবে। শুধু ছবি নয়, ভিডিওতেও পাবেন প্রিমিয়াম লুক। চলুন দেখে নিই প্রতিটা ফাইলের পাওয়ারফুল ফিচার।
গাইস, ক্যামেরার ফাইল ডাউনলোড করার জন্য ভিডিওর ডিসক্রিপশন বক্স ওপেন করবেন। ওপেন করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে, link G cam and XML file, এই লিঙ্কের ওপর ট্যাপ করবেন। তাহলে আপনাদেরকে এই ইন্টারপেজে নিয়ে চলে আসবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। জি ক্যাম ডাউনলোড লিঙ্ক, এখানে ট্যাপ করবেন, তারপর ওপেন এখানে টাচ করবেন, তাহলে আপনাদেরকে LMC camera স্টোরে নিয়ে যাবে। বন্ধুরা, এখানে আপনারা LMC ক্যামেরার সকল ভার্সনই পেয়ে যাবেন। শুধু LMC ক্যামেরাই না, অন্যান্য জি ক্যাম ক্যামেরাগুলোও পেয়ে যাবেন। লোড মোডে টাচ করবেন, ক্যামেরা বের হতেই থাকবে। আপনার যে ক্যামেরাটি পছন্দ সেটার উপর টাচ করবেন। তারপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। ডাউনলোড এই অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে টাচ করবেন, তাহলে আপনাদেরকে কোনো অ্যাডে নিয়ে চলে যাবে। এখানে প্রচুর অ্যাড আসে। যদি কোনো অ্যাডে নিয়ে যায় তাহলে ব্যাক করে আবার ডাউনলোড এই অপশনটিতে ডাবল টাচ করবেন, তাহলে দেখবেন ক্যামেরাটি ডাউনলোড শুরু হয়ে গিয়েছে। তো গাইজ, ক্যামেরাটি আমার ডাউনলোড হচ্ছে, একটু ওয়েট করেন। ডাউনলোড কমপ্লিট হয়ে গেলে জাস্ট ক্যামেরাটি ইনস্টল করে নেবেন। ইনস্টল কমপ্লিট হয়ে গেলে ক্যামেরাটি ওপেন করবেন, ওপরে একটি অ্যারো আইকন, ওখানে টাচ করবেন। মোর সেটিংস এখানে টাচ করবেন, কনফিগ সেটিংস ওখানে টাচ করবেন, সেভ সেটিংস এখানে টাচ করে যে কোনো একটা ওয়ার্ড লিখে ইয়েস এই অপশনটিতে টাচ করবেন। XML file download link এখানে টাচ করবেন, তাহলে আপনাদেরকে এই ইন্টারফেসে নিয়ে আসবে। XML download এই অপশনটিতে ডবল টাচ করবেন। এখানেও প্রচুর অ্যাড আছে। যদি কোনো অ্যাডে নিয়ে যায়, ব্যাক করে আবার এখানে ডাবল টাচ করবেন, তাহলে আপনাদেরকে এই ইন্টারফেসে নিয়ে আসবে। তো বন্ধুরা, নিচে পাসওয়ার্ড দিন যে লেখাটা রয়েছে তার নিচে এখানে আপনাদেরকে সঠিক পাসওয়ার্ড দিতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে ভিডিও ডিসপ্লেতেই পাসওয়ার্ড পেয়ে যাবেন। পাসওয়ার্ড আপনারা এখানে দিয়ে দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পর সাবমিট এই অপশনটিতে টাচ করবেন। তারপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে আপনারা যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কের ওপর টাচ করলেই ফাইলগুলো আপনারা দেখতে পাবেন। তো বন্ধুরা, ফাইলের ওপর চাপ দিয়ে ধরে রাখবেন, তারপর সবগুলো সিলেক্ট করে নেবেন। ওপরে 3 ডট আইকন দেখতে পাবেন, ওখানে টাচ করবেন। নিচে ডাউনলোড এই অপশনটির উপর টাচ করার সাথে সাথে ফাইলগুলো ডাউনলোড শুরু হয়ে যাবে। তো বন্ধুরা, এভাবে ফাইলগুলো ডাউনলোড করে নেবেন। তারপর আপনারা চলে যাবেন আপনার ফোনের ইন্টারনাল স্টোরেজে। তো বন্ধুরা, ফাইলগুলো ডাউনলোড করেছেন, এই জন্য ফাইলগুলো আপনারা ডাউনলোড ফোল্ডারের ভেতরে পেয়ে যাবেন। আপনারা ডাউনলোড ফোল্ডারটি খুঁজে বের করে ওপেন করবেন। ফাইলের উপর চাপ দিয়ে ধরে নিচে সবকটা সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে আপনারা কপি অথবা মুভ করে নিতে পারেন। আমি এখান থেকে মুভ করে নিচ্ছি। তো বন্ধুরা, ক্যামেরাটি যখনই ইনস্টল করে ওপেন করবেন, অটোমেটিক LMC 8.4 নামের এই ফোল্ডারটি তৈরি হয়ে যায়। তো বন্ধুরা, ফোল্ডারটি ওপেন করবেন, তারপর মুভ here এখানে টাচ করবেন, তাহলে এই ফাইলগুলো এই ফোল্ডারের ভেতরে চলে আসবে। তারপর ক্যামেরাটি ওপেন করবেন, ফাঁকা জায়গায় ডফিলে টাচ করবেন, তাহলেই ফাইলগুলো দেখতে পাবেন। ফাইলের উপর টাচ দিবেন, ইম্পোর্ট এই অপশনটিতে টাচ করার সাথে সাথে ফাইলটি ইম্পোর্ট হয়ে যাবে।
প্রথম ফাইল হচ্ছে হিউম্যান স্কাই বাই বারিক। এই এক্সএমএলটা বিশেষভাবে ডিজাইন করা হয়েছে হিউম্যান স্কিন টোন আর ন্যাচারাল স্কাই কালারকে হাইলাইট করার জন্য। দিনের বেলায় আকাশের নীল রং পাবেন একদম রিয়েলিস্টিক। মানুষের স্কিন টোন থাকবে সফট আর ডিটেলড। কম আলোতেও ছবিতে নয়েজ অনেক কম থাকবে। যারা ন্যাচারাল লুক পছন্দ করেন, তাদের জন্য এটা হবে পারফেক্ট চয়েস।
তো গাইজ, প্রিমিয়াম কনফিগ ফাইল তিনটি পেতে ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন। ভিডিওর এক পর্যায়ে 6 ডিজিটের পাসওয়ার্ড দেওয়া রয়েছে। পাসওয়ার্ড ছাড়া কিন্তু কখনোই প্রিমিয়াম কনফিগ ফাইল তিনটি পাবেন না, তাই সম্পূর্ণ মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো গাইজ, আপনার ফোনে যদি এলএমসি ক্যামেরা সাপোর্ট না করে, তাহলে আপনারা আমাদের চ্যানেলের পুরনো ভিডিওগুলি চেক করবেন। জি ক্যাম ক্যামেরা নিয়ে অলরেডি আমাদের চ্যানেলে অনেক অনেক ভিডিও রয়েছে। ওই ক্যামেরাগুলির সাথেও প্রিমিয়াম কনফিগ ফাইল পাবেন। সেম এলএমসি ক্যামেরার মতোই ফাইল ইম্পোর্ট করে ফটোগ্রাফি করতে পারবেন। আপনার ফোনে যদি এলএমসি ক্যামেরা সাপোর্ট না করে, তাহলে আপনারা ওই নর্মাল ক্যামেরাগুলি ডাউনলোড করে ট্রাই করে দেখেন, ইনশাআল্লাহ সাপোর্ট করবে যে কোনো একটা।
এরপর আছে iPhone 17 Pro by Barik. নাম শুনেই বুঝতে পারছেন, এই এক্সএমএল দিয়ে আপনি পাবেন আইফোন স্টাইল ফটো কোয়ালিটি। ছবিতে থাকবে হাই কন্ট্রাস্ট, শার্প ডিটেল আর ডাইনামিক রেঞ্জ। সেলফি হোক বা ব্যাক ক্যামেরা, স্কিন টোন হবে আইফোনের মতো স্মুথ আর উজ্জ্বল। ভিডিও শ্যুট করলে কালার হবে আরও ভাইব্রেন্ট, প্রফেশনাল লেভেলের। যারা আইফোনের ক্যামেরা চান কিন্তু অ্যান্ড্রয়েড ব্যবহার করছেন, তাদের জন্য মাস্ট have.
তৃতীয় ফাইল হচ্ছে 50 মেগাপিক্সেল বাই বারিক। এই এক্সএমএল ফাইলটি হাই ডিটেল শটের জন্য বানানো হয়েছে। 50 এমপি মোডে শ্যুট করলে ছবির প্রতিটা ডিটেল ক্রিস্টাল ক্লিয়ার আসবে। জুম করলেও কোয়ালিটি কমে যাবে না। যারা ট্রাভেল, নেচার, বিল্ডিং বা মাইক্রো ফটোগ্রাফি করতে চান, তাদের জন্য এটি অসাধারণ। এই কনফিগ ফাইল দিয়ে আপনার মোবাইলের ক্যামেরা হয়ে যাবে একেবারে ডিএসএলআর লেভেলের।
তো বন্ধুরা, এগুলোই ছিল আজকের তিনটে special XML config file: Human Sky, iPhone 17 Pro আর 50 মেগাপিক্সেল। প্রতিটা ফাইলেই আলাদা ফিচার আর স্টাইল আছে। আপনার পছন্দ মতো ব্যবহার করুন আর কমেন্টে জানিয়ে দিন কোনটা আপনার সবচেয়ে ভালো লাগলো। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন XML file নিয়ে আবার আসবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।